সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, দিনাজপুর জেলা থেকে স্বাগত জানাচ্ছি। নিয়ে এসেছি পুরাতন গাড়ির সেলিং ভিডিও। সঙ্গে রয়েছে দুইটি সোনালিকা ফিফটি আর এক্স। এই যে একটি আর এক্স দেখতেছেন, এটা হচ্ছে পনেরো সালের নেম প্লেট, কিন্তু ষোলো সালের ডেলিভারি। এই যে বড় টায়ার দেখতেছেন, বড় টায়ার সত্তর পার্সেন্ট আছে। সঙ্গে একটি রোটার বেটারও আছে, অরিজিনাল মাস্কিও, ইতালি মাস্কিও রোটার বেটার। রোটারটি মোটামুটি ফ্রেশ আছে, গাড়ির ইঞ্জিন কোয়ালিটিও ভালো আছে। হ্যাঁ, গাড়িটির সঙ্গে পাবেন একদম নতুন ব্যাটারি একটা, হ্যাঁ, প্লাস মোবিলটাও নতুন ঢুকিয়ে দেওয়ানো হবে। গাড়িটি দিনাজপুরের আশেপাশেই রয়েছে। গাড়িটি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর গাড়িটি মূলত দাম চাওয়া হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। গাড়িটির সামনের টায়ারও আছে ভালো, সেভেন্টি পার্সেন্ট আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে বলা যায়। হুম, আর তার সঙ্গে যে গাড়িটা দেখতেছেন, এটাও আর এক্স, এটা হলো চোদ্দোর নেম প্লেট, পনেরোই ডেলিভারি জানানো হয়েছে। এটা চোদ্দোর নেম প্লেট, পনেরো ডেলিভারি দেখানো হচ্ছে আপনাকে ভিতরের বাইরে সম্পূর্ণভাবে, পরিপূর্ণভাবে। গাড়িটি দেখবেন, যে দেখতেছেন সামনের টায়ারগুলো টায়ারগুলো রেসলিং এবং বড় টায়ারগুলো রেসলিং, টায়ার চারটাই কম আছে, কিন্তু গাড়িটা মোটামুটি ভালো আছে। হ্যাঁ, যেটা জানানো হয়েছে সেটা বললাম আপনাদেরকে। আর গাড়িটি দেখতে হলে আসতে হবে রংপুরে মিঠাপুকুর, মিঠাপুকুরের আশেপাশে রয়েছে। সঙ্গে একটা বডি রয়েছে, এই যে বডিটা দেখতেছেন আপনারা, বডিটা মোটামুটি অ্যাঙ্গেলের বডি হলেও মোটামুটি ভালো আছে বডিটা। হ্যাঁ, নিয়ে টিপ মারতে পারবেন ইনশাল্লাহ। তার সঙ্গে একটা আরও সঙ্গে রয়েছে, কেউ যদি বলেন দিলে আমি রোটার বেটারও নেব, পাশে একটা রোটার বেটার আছে ইনাদেরই। হ্যাঁ, আশা করা যায় নিতে পারবেন ইঞ্জিন, বডি এবং রোটার বেটার। আর যেহেতু কেউ বলেন তাহলে আমি খালি ইঞ্জিন নেবো, তাও নিতে পারবেন, কিংবা রোটার বডি ইঞ্জিন নেবো তাও নিতে পারবেন। এই যে রোটার বেটারটা দেখছেন, রোটার বেটারটা ভালো, কিন্তু পরে থাকার জন্য একটু ডিসকালার দেখা যাচ্ছে, অনেকদিন যাবৎ বসে আছে রোটার বেটারটা, এই জন্য একটু ডিসকালার দেখা যাচ্ছে, কিন্তু রোটার বেটারটা এমনি ভালো, মাস্কিয়ার রোটার বেটার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।